हरेक उस स्थल के लिए जहां पे आम जनमानस की आस्था है वहां पर धनराशि उपलब्ध करवाने का काम किया है इससे पहले पैसा कहा जाता था कब्रिस्तान की बाउंड्री में जाता था मैं जब यहां पर आया तो मैंने इस गांव के बारे में पूछा मुझे बताया गया गांव का नाम है मुस्तफाबाद मैंने कहा किसली मुस्लिम आबादी रहती है यहाँ पे कहा एक भी नहीं लेकिन नाम मुस्तफाबाद हो गया हमने कहा भाई अब ये नाम बदलना चाहिए मुस्तफाबाद ने कबीर धाम इसका नाम रखो নমস্কার বন্ধুরা আজকে তোমাদের জন্য আবার আমি যোগীজির একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো এখানে যোগীজি স্পষ্টতই বলছেন যে আমাদের সরকার আছে আর আজ আমরা বিভিন্ন হিন্দু যে সমস্ত ধর্মীয় স্থানগুলো আছে বা অন্য যে কোনো ধর্মীয় স্থানগুলো আছে সেগুলোকে সবগুলোকে আমরা নতুন করে রেনোভেট করছি সেগুলোকে আবার ভালো করে ঠিক করছি তার প্রধান যেটা কারণ সেটা তোমরা যদি দেখতে যাও তাহলে দেখতে পাবে এর থেকে প্রচুর কিন্তু কি বলবো আর্থিক সুবিধা পায় সরকার ঠিক আছে সরকার বা আমাদের সাধারণ মানুষ কারণ এই সমস্ত স্থান যদি রেনোভেট করা হয় বা সেগুলোকে যদি আরো নতুন করে সাজানো হয় সেখানে প্রচুর মানুষের ধল আসে তার সাথে সাথে তোমরা দেখেছো প্রচুর পুণ্যার্থী আছে দর্শনার্থী আছে ট্যুরিস্ট আছে তাতে প্রচুর পরিমাণে আর্থিক সহায়তা পায় আমাদের সরকার বা আমাদের দেশ আর তার সাথে সাথে যোগীজি এটাও বললেন যে তিনি দেখলেন একটি জায়গায় তিনি গিয়েছিলেন সেখানে নাম ছিল মুসলমানদের কি মুস্তফাগঞ্জ বলে নাম ছিল তো সেই নামটি তিনি যখন জিজ্ঞেস করেন সেখানে কতজন মুসলিম আবাদি থাকে বললেন একজনও থাকে না তাহলে তিনি বলছেন যে এই জায়গার নামটা কেন চেঞ্জ হবে তিনি তার নাম পাল্টে করে দিলেন কবিরগঞ্জ তাহলে এই বক্তব্যটা তোমরা পুরো শুনো তাহলে ভালোভাবে বুঝতে পারবে তিনি কেন এই নামটি পাল্টালেন আর তার সাথে সাথে তোমাদের আরও একটি আমি বক্তব্য দেখাবো যোগীজির যেখানে তিনি স্পষ্টতই বলে দিচ্ছেন যে যে সমস্ত বিরোধী দলের লোকেরা এখন নানা রকম কথা বলছেন তারা কিন্তু রাম মন্দিরের সময় কেউ একবারও যায়নি

क्या काशी क्या अयोध्या क्या कुशीनगर क्या है, क्या सुख क्या मथुरा वृंदावन बरसाना गोकुल गोवर्धन इन सभी स्थलों के साथ साथ हम लोगों ने हरेक उस स्थल के लिए जहां पे आम जनमानस की आस्था है वहां पर धनराशि उपलब्ध करवाने का काम किया है हम लोग बाराबंकी में महादेवा में भी कार्य कर रहे हैं लेकिन इससे पहले पैसा कहां जाता था कब्रिस्तान की बाउंड्री में जाता था आप सोचो ना मैं जब यहां पर आया तो मैंने इस गांव के बारे में पूछा मुझे बताया गया गांव का नाम है मुस्तफाबाद मैंने कहा किसने मुस्लिम आबादी रहती है यहां पे? कहा एक भी नहीं लेकिन नाम मुस्तफाबाद हो गया हमने कहा भाई अब ये नाम बदलना चाहिए मुस्तफाबाद ने कबीर धाम इसका नाम रख दो हम प्रस्ताव मंगाएंगे यहां से प्रस्ताव मंगा करके इस कार्यक्रम को आगे बढ़ा देंगे बहनों और भाइयों यही है आत्मीयता का भाव उन लोगों ने अयोध्या को फैजाबाद किया था प्रयागराज को इलाहाबाद किया था कबीर धाम को मुस्तबाबाद किया था और ये हमारी सरकार है हैदराबाद को अयोध्या बना रही है इलाहाबाद को प्रयागराज बना रही है और मुस्तफाबाद को फिर से कबीर धाम स्थल बना करके उस गौरव की पुनर्स्थापना के कार्यक्रम के साथ आपको जोड़ रही है আচ্ছা তোমরা শুনছো তো যোগীজির কথাগুলো দেখো এটা কিন্তু অবশ্যই সত্যি কারণ বিজেপির সরকার আসার পর আমরা দেখেছি অনেক যেসব জায়গার নাম মুসলমানদের কোনো শাসক বা মুসলমানদের কোনো বড় বড় যারা তখনকার সময় মুসলমানদের যারা ধর্মীয় নেতা ছিলেন তাদের নামে অনেক জায়গার নাম ছিল ঠিক আছে যেমন এই মুস্তফাবাদ বা ওই প্রয়াগরাজটাকে যখন এলাহাবাদ বানিয়ে দিয়েছিলো এরকম অনেক প্রকার নামের কথা তিনি উল্লেখ করলেন এবং বললেন আমাদের সরকার আসার পর আমরা এই সব জায়গার নামগুলো কিন্তু আস্তে আস্তে পাল্টাচ্ছি বা চেঞ্জ করছি তাহলে দেখতেই পাচ্ছ যে যোগীজি কিন্তু হিন্দুদের জন্য অনেকটাই করছেন এবং এই যোগীজি বা বিজেপি সরকার আসার পর থেকে আমরা দেখেছি হিন্দুত্বর বলে একটা শব্দ কিন্তু অনেক বেশি এখন প্রাধান্য পেয়েছে তার আগে কিন্তু হিন্দুত্ব ছিল কিন্তু এতটা প্রাধান্য ছিল না আর এখন আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ অনেক সাধারণ মানুষ কিন্তু আমাদের যে সমস্ত রীতি রেওয়াজ আছে আমাদের হিন্দুদের যে সমস্ত ধর্মীয় বিষয় আছে সেগুলোর উপর মনোযোগ দিচ্ছেন তারা আগে এগুলোকে মনোযোগ দিয়ে এত দেখতেন না তোমরা হয়তো অনেকে লক্ষ্য করে থাকবে এখন কিন্তু এই ধর্মীয় সংস্কৃতির উপর মানুষের টানটা অনেকটা বেশি বেড়েছে এটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এটা কিন্তু হয়েছে বিজেপি সরকার আসার পরেই প্রথমে কিন্তু আমরা এটা দেখতে পাইনি আর তার সাথে সাথে তিনি যে কথাগুলো বললেন ভুল নয় না আমাদের হিন্দু সংস্কৃতি যে সমস্ত জিনিসগুলো আছে যেগুলো প্রাধান্য সেগুলো পুনরুদ্ধার করা অবশ্যই কিন্তু দরকার এবং তা কেন দরকার তার কারণ এগুলি শুধুমাত্র যে আমাদের ধর্মের সাথে যুক্ত তা নয় এগুলি থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের রোজগার উপার্জনের একটা ব্যাপার থাকে তার প্রধান কারণ হচ্ছে তোমরা দেখবে এই যে দীপাবলি গেলো এই দীপাবলিতে কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে ছ লাখ কোটিরও বেশি টাকা রোজগার হয়েছে আমাদের তাহলে বুঝতেই মানে কত এই সমস্ত যে সমস্ত তেহার গুলো আমাদের আছে বা যে সমস্ত অনুষ্ঠান গুলো আছে বা যে সমস্ত পুজো গুলো হয় সেগুলোতে প্রচুর মানুষের রোজগারের একটা সাধন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আর তার সাথে সাথে বলে রাখি দেখো পশ্চিমবঙ্গে কতগুলো এরকম জায়গা আছে যেগুলো এরকম ভাবে পুনরুদ্ধার করা হয়েছে তোমরা বলতে পারবে দেখবে যদি হিসাব করে দেখো অনেক কম জায়গায় তোমরা দেখতে পাবে আর অনেক কম জায়গায় তোমরা দেখতে পাবে যেগুলোকে পুনরুদ্ধার করা হচ্ছে ঠিক আছে কিন্তু তার জায়গায় তোমরা ইউপিতে দেখো এখন কিন্তু অনেক পাল্টে গেছে তোমরা দেখো যোগীজি আসার পর সেখানে অনেক কিছু নতুন নতুন যেসব মন্দির ছিল পুরনো মন্দির ছিল সেগুলোকে নতুন করা হচ্ছে সে সমস্ত জায়গার নাম পাল্টানো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এখনো অনেক জায়গা তোমরা দেখতে পেয়ে যাবে যেগুলো কিন্তু নামগুলো কিন্তু পাল্টানো অবশ্যই দরকার তোমাদেরকে এটা মনে হয় না অবশ্যই তোমরা কমেন্ট করে বলো বাকি ভিডিওটা আমি তোমাদেরকে দেখাই তারপর এটা নিয়ে আমরা আরো বিশ্লেষণ করবো आप सोचो आपकी पहचान को समाप्त कर दिया जाए आपके सामने अस्तित्व का संकट खड़ा हो जाएगा ये जो पहचान थी या भी अस्तित्व के से जूझते हुए समाज के लिए उसी प्रकार के षड्यंत्र का हिस्सा था और खास तौर पर इस सीमावर्ती क्षेत्र में तो और भी महत्वपूर्ण पड़ता है मखीमपुर केरी केवल एक जनपद नहीं क्षेत्रफल के हिसाब से देखेंगे तो प्रदेश के सबसे बड़े जनपदों में लखीमपुर खीरी की गिनती होती है सीमावर्ती जनपद भी है और तब भी इस प्रकार की शरारत करने से लोग बाज नहीं आए यानी यहां पर भी नाम में भी सेकुलर इस सेक्युलर नहीं ये पाखंड है और इस पाखंड से मुक्ति आज के समय में आवश्यक है और उसी का आह्वान करने के लिए आज हम सब आपके पास आए हैं आपसे कहने अच्छा, जोगी जी हमें देखी। ता देखा। तारा के अच्छा তাহলে যোগীজির একটা ভিডিও আমি তোমাদের দেখিয়ে দিলাম এই ভিডিওটা দেখাবো কিন্তু তার আগে বলে রাখি এখানে যোগীজি বলেন যে যখন রাম মন্দির হয়েছিল তখন কিন্তু এই সমস্ত লোকেরা যারা এখন এই তখন এদের বিরোধ করছিলেন ঠিক আছে যারা বিরোধী দলে আছে তাদের কিন্তু লোকেদের আমরা দেখতে পাইনি রাম মন্দির যেতে এই কথা কিন্তু অবশ্যই সত্যি কারণ তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে মমতা ব্যানার্জিও কিন্তু একবারও এখনো রাম মন্দিরে যায়নি তোমরাই বলো গিয়েছিল কি এখনো কিন্তু যায়নি আর তার সাথে সাথে তিনি যাবেনি বা কেন যেখানে তিনি শ্রীরাম শুনে রেখে যান সেখানে তিনি এই বিজেপির পরিস্থিতি করা রাম মন্দিরে যাবে এটা কি ভাবা যায় বলো এটা ভাবাই যায় না কিন্তু আমাদের এটা দেখা দরকার এটা ধর্মীয় স্থান আর এই রাম মন্দিরে আন্দোলন কত আগে থেকে হচ্ছিল আজকালের ব্যাপারটা এটা নয় কত আগে থেকে এই আন্দোলন হচ্ছিল তাহলে সেখানে কিন্তু মমতা ব্যানার্জি হোক বা বাকি যারা আছে কংগ্রেসের রাহুল গান্ধী হোক বা এই অখিলেশ যাদব হোক বা যে কোনো নেতারাই হোক তাদের সবাইকে কিন্তু যাওয়া দরকার কারণ তারা জনপ্রতিনিধি আর তারা অনেকগুলো মানুষকে একসাথে তারা তাদের ইয়ে নিয়ে চলে ঠিক আছে তাহলে তাদের অবশ্যই যাওয়া দরকার বলে আমার মনে হয় তোমাদের কি এটা মনে হয় না অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এরপর চলো যোগীজির এই বক্তব্যটা আমরা শুনে নিই समाजवादी पार्टी ने राम भक्तों पर इसी अयोध्या में गोलियां चलाई थी इसी अयोध्या में गोलियां चलाई थी ये वही लोग हैं जो बाबर की कब्र में जाकर के तो सजदा करते हैं लेकिन जब अयोध्या में राम मंदिर में रामला विराजमान होने के कार्यक्रम में उन्हें निमंत्रण दिया जाता है तो ये लोग राम मंदिर के निमंत्रण के कार्यक्रम को ठुकरा देते हैं याद रखना इनके दोहरे चरित्र को हमें स्मरण रखना होगा कैसे भारत की सनातना का ये लोग अपमानित करते रहे हैं कभी राम के स्तित्व पर ही प्रश्न खड़ा करते थे कभी एक आक्रांता की कपड़े में जाकर के सजमा करने का कार्य करते हैं और फिर भारत की आस्था को अपमानित करने के लिए कोई भी कोर कसर इन्होंने नहीं छोड़ा बहनों और भाइयों ये वही लोग हैं जिन्होंने राम मंदिर आंदोलन के दौरान अयोध्या धाम में मंदिर का निर्माण न हो इसके लिए अपने अधिवक्ता अलग से खड़े किए थे विरोध में खड़े किए थे कि जिससे विरोध कर सके राम मंदिर के मार्ग में बाधा खड़ी कर सके लेकिन आज हम कह सकते हैं उन्होंने गोली चलाई हम अयोध्या में दीप चला रहे हैं उन्होंने ताले लगवाए और पूज्य संतों के आशीर्वाद से आज अयोध्या में राम भक्तों के संकल्पों का एक प्रतिफल है अयोध्या में भगवान राम का भव्य मंदिर का निर्माण हो गया है ने अयोध्या की पहचान को मिटाया था अयोध्या को फैजाबाद बनाया था हम लोगों ने अयोध्या की पहचान को अयोध्या के साथ जोड़ करके इसको फिर से अयोध्या धाम बनाने के कार्य के साथ हम आपके साथ जुड़े हैं हम लोगों ने हपता होगी जी पूरा देख ले तुम्हारे कम लग लो सत्य को बोलो একটা কি বলবো একটা মানে গুসবাম্পের মতো একটা এলো না শরীরের মধ্যে মানে এনার ভাষণ শুনলে না আমাদের আমার কিন্তু খুবই ভালো লাগে তোমাদের কি ভালো লাগে না সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও দেখো একটা কথা কিন্তু সত্যি তোমরা দেখবে এই যোগীজি আসার পর ইউপিতে এত কিন্তু আগের মতো আর ধর্ষণের কেস দেখতে পাওয়া যায় না কিন্তু তোমরা এই পশ্চিমবঙ্গে দেখো এই ধর্ষণ যে তো শেষেই হয় না একের পর এক ধর্ষণের ঘটনা সামনে চলেই আসছে তার সাথে সাথে নানা রকম নানা রকম অত্যাচারের ঘটনা এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কর্মীকে পর্যন্ত মার খেতে হচ্ছে শুধুমাত্র পুলিশ কর্মী নয় কেন্দ্রীয় যারা পুলিশ কর্মী আছে যারা দেখেছি মা কালী মুন্ডু ছিন্ন ছিন্ন করে দেওয়া হলো এই সমস্ত ঘটনা ঘটতে পারতো বা যদি এই সমস্ত ঘটনা ঘটলো যোগীজি কিরকম স্টেপ নিতেন সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর দেখো এই কারণে আমি বলি যে আমাদের দেশে মোদিজির পর যদি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য কেউ মনে হয় তো আমার তো মনে হয় যোগীজি বটে তোমার কি সেটা মনে হয় না অবশ্যই জানাও আর স্পেশালি পশ্চিমবঙ্গে এই মোদীজি সরি মোদীজি বলছি এই পশ্চিমবঙ্গে যোগীজির মতো একটা মুখ্যমন্ত্রী হওয়া দরকার কি দরকার নয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও পুরো ভিডিওটা আমি তোমাদের দেখালাম ভিডিওটা যদি ভাল লাগে ভিডিওটা লাইক করো শেয়ার করো চ্যানেলটা সাবস্ক্রাইব করো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য নমস্কার